রাজধানীর গেন্ডারিয়া ও শ্যামপুরে দুটি গুদামে অভিযান চালিয়ে প্রায় ২৬ টন আটা ও ১৬ টন চাল জব্দ করেছে যৌথ বাহিনী। সোমবার রাতের অভিযানে ঘটনাস্থল থেকে একজনকে আটক করা হয়। মোড়ক পাল্টে সরকারি খাদ্য গুদামের চাল আটা বিক্রি হতো আর কে এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠানে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গোপন সংবাদের ভিত্তিতে সোমবার গভীর রাতে রাজধানীর গেন্ডারিয়া ও শ্যামপুরের দুটি গুদামে অভিযান চালায় যৌথ বাহিনী। জব্দ করা হয় খাদ্য অধিদপ্তরের সিলযুক্ত বিপুল পরিমাণ চাল ও আটা। আরকে এন্টারপ্রাইজের ব্যানারে একটি প্রতিষ্ঠান গোপনে খাদ্য অধিদপ্তরের আটা ও চালের বস্তা সংগ্রহ করে। পরে সেগুলোর মোড়ক পাল্টে নতুন নাম দেয়া হয় নুরানি আটা ও নুরানি চাল, যা সরবরাহ করা হতো দেশের বিভিন্ন প্রান্তে। অভিযানে দুটি গুদাম থেকে জব্দ করা হয় প্রায় ২৬ টন আটা ও ১৬ টন চাল। এ বিষয়ে উপস্থিত খাদ্য অধিদপ্তরের কর্মকর্তারা সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারেননি।
যে চালগুলো জব্দ করা হয়েছে এগুলো দেখা গেল যে সব খাদ্য অধিদপ্তরের লেখা চাউলের বস্তা সুকৌশলে নিয়ে আছে বলতেছি আর কি, সব বস্তা নিয়ে আসে নাই, মানে এটা একদিনে কাজ করে না, এটা অনেক দিন ধরে কাজ করেছে বলে ধারণা হচ্ছে আর কি স্যার।
অভিযানের খবর পেয়ে গুদামের মালিক ও সংশ্লিষ্ট কর্মচারীরা পালিয়ে গেলেও জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করে যৌথ বাহিনী।
মোট ৫২৬টা চালের বস্তা এবং হচ্ছে ৩১৬টা হচ্ছে আটার বস্তা। সেটা হচ্ছে যে ৫০ কেজিরই বেশি, ২২টা বস্তা হচ্ছে শুধুমাত্র ২৫ কেজি চালের, বাকি সবই ৫০ কেজি বস্তা। আমরা যাদেরকে এখানে হাতে নাতে ধরেছি তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিতে যাচ্ছি এবং সেখান থেকে হচ্ছে আমরা জানার চেষ্টা করব যে কোন চক্রটা এর সাথে জড়িত।
এই চক্রটা বেসিক্যালি হয়তো দীর্ঘদিন যাবৎ চলে আসতেছিল। তো আমরা এই অভিযান আমাদের চলমান এবং আমরা এই যে নিডি পিপল যারা আছে, গরিব মানুষ, তারা হয়তো জিনিসটা বঞ্চিত হচ্ছে। ইনশাল্লাহ এই অভিযান জারি থাকবে।
এছাড়াও সোমবার রাতে রাজধানীর মিরপুরের বিভিন্ন সড়কে তল্লাশি চৌকি স্থাপন করে পুলিশ ও সেনাবাহিনী। Kapil Pal, Independent News, Dhaka.